আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকার সংবাদ থেকে আপনাদের সাথে আমি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা সকলেই আমার কাছ থেকে জানতে পারবেন আজকের চলমান বাজারে কিংবা আজকের বাজার পরিস্থিতি কেমন আছে, কত করে বেচাবিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, সবসময় কিন্তু একভাবে বাজার যান, এক একদিন এক একভাবে কিন্তু বাজারে বেচাবিক্রি চলে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, এই যে এক একদিন এক একভাবে এক এক কোয়ালিটি অনুযায়ী যে পেঁয়াজের দরদাম নির্ধারিত করা হয়, আজকের বাজারে কেমন কি দরদাম রয়েছে, কত করে বেচাবিক্রি চলছে, কেমন দাম বেচাবিক্রি রয়েছে, সেটাই কিন্তু আপনাদের সকলের সাথে সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি সাব্বির খান। ইতিমধ্যে প্রিয় দর্শক, আমার কাছ থেকে আপনারা সকলে কিন্তু আজকের বাজার তালিকা জানতে পারবেন, সর্বোচ্চ সর্বনিম্ন কেমন কি বাজার তালিকা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, তারপরে সঙ্গে থাকবেন, আজকের বাজার তালিকা খুব অল্প সময়ের ভিতরে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, এবং সবসময় যে একভাবে একই রকম বাজার যাবে তা আসলে বলা যাচ্ছে না, কেন বাজার একদিন বাড়ে একদিন কমে, হ্যাঁ এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট বিরতির পর আজকের যেমনটি বাজার তালিকা ছিল সেটাই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন, সঙ্গে থাকেন প্রিয় দর্শক বন্ধুরা। ইন্ডিয়ান রসুন দেখেন,
আমদানি কম। বাংলাদেশের সর্ববৃহৎ আদা শুল্ক নয়,
কেমন আছেন? কেমন আছেন? তারপরে সেই ছোট্ট বিরতির পর আপনাদের সকলের সাথে আবারও চলে আসলাম আমি সাব্বির খান আজকের বাজারে পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের বাজারে পেঁয়াজ বেচাবিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন উপর বেচাবিক্রি চলছে, উপর বেচাবিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। আমরা যতটুকু জানতে পারছি ব্যবসায়িকরা জানিয়েছেন যে আজকের বাজার 40 টাকা থেকে এই আজকের বাজার নর্মাল পেঁয়াজ একবারে নর্মাল 40 টাকা থেকে কম, দিয়ে একবারে 40 টাকা পেঁয়াজ বাজার ছোট একবারে কম, একবারে নর্মাল প্রিয় দর্শক বন্ধুরা। এবং মার্কেটে 45 টাকা থেকে ভালো পেঁয়াজ 45 টাকা থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি হয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। তারপরে দর্শক, এবং আজকের বাজারে পাবনার পেঁয়াজ 50 টাকা থেকে 45 টাকা বিক্রি চলছে, আলু বেচা বিক্রি চলছে 14 থেকে 15 টাকা, ইন্ডিয়ান রসুনেরা 40 টাকা কেজি দরে বেচা বিক্রি।